মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। শ্রিয়াংশকে সবাইকে টাটা করে দাও, বলো সবাই ভালো থেকো। পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। ঘড়িতে এখন বাজে 9:15, আর বেরিয়ে পড়লাম বাজারে। আজকে রবিবার, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, আর এমনিতেই আমাদের আজকের বিকালে church আছে, তো সেই জন্য আর চার্চে যাওয়া হয়নি। এখন যাব বাজারে, একটু বাজারটা করে আনি। আর দেখছি এখন টিপটাপ করে বৃষ্টি পড়ছে, যদিও এরকম ওয়েদারে বৃষ্টি হবে না, ভাসা মেঘ। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে বাজারে গিয়ে।
কাতলা মাছ দেন, ভালো হবে।
ওই ডিম দরকার ছিল রে, চালানে কাতলা
মাছ লাগবে না?
মাছ নিতাম অল্প, ডিম দরকার ছিল।
দেবো, দিচ্ছি, ডিম দিচ্ছি, এটা দেবো না এই দুটো দেবো?
কোনটা ভালো হবে কোনটা
এই দুটো মুখে দিলে মাছ টেস্ট বেশি হবে, এটা লেজের মাছ।
দে তুই, ওটা দুটো দিস না, দুটো দিস না, ও দুটো দিস না, একটা দে, লেজাটা দে,
আরে 350 টাকা দেন, 1 কিলো 200।
ওই পেটি বাদ দে না, কম হবে না, একটু দেখে দাও, একটু মোটা মোটা দেখে দাও, রোগা ফোগা দিও না, সব বাদ চলে যাবে। বাজারে প্রচণ্ড গরম, বাইরে মেঘ মেঘ নেই, তবে রোদটাও ঠিক মতন ওঠেনি, কিন্তু একটা ভ্যাবসা গরম। যাই হোক, বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে যা করার করে নিয়ে চলে এসেছি। আসতেই চুমকি দিল লেবু জল, লেবু জলটা খাই, খেয়ে একবার একটু দোকানে যাব, দোকানের কিছু কাজ আছে শেষ করব। শেষ করার পর লাঞ্চের প্রিপারেশনে শুরু করব। যাই হোক, আর তার মধ্যে শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে মনে হয়। শ্রিয়াংশ টিফিন হয়ে গেছে কি?
শ্রিয়াংশ, টিফিন করেছিস? টিফিন করেছিস? টিফিন হয়ে গেছে তো? তুমি টিফিন করেছো শ্রিয়াংশ? টিফিন করেছো? আচ্ছা, টিফিন হয়ে গেছে শ্রিয়াংশের। যাই হোক, গিয়েছিলাম একটু দোকানে, দোকানে কাজ মিটিয়ে চলে আসলাম। একটু চা খাচ্ছি, র চা, বিস্কুট দাও, দুটো বিস্কুট দাও।
এই যে বুয়াই সবজিগুলো কাটছে, পেঁয়াজ কাটছে, আলু কাটা হয়ে গেছে, আর রসুন আর আদাটা ছাড়াবে, রসুন ছাড়াবে, আদা কাটবে। আর এই যে শ্রিয়াংশ বসে বসে দেখছে, শ্রিয়াংশের জন্যই এই সমস্ত কাণ্ড কারখানা আর কি। ও কালকে থেকে শুরু করে দিয়েছে আলু পেঁয়াজ রসুন নিয়ে, তার মানে বুঝতে হবে যে ও কি খেতে চাইছে। আলু পেঁয়াজ রসুন আদা এগুলো নিয়ে ও কালকে থেকেই বসে আছে। এবার যার কারণে বুয়াই সকালবেলা গিয়ে মাংস নিয়ে এসছে। মানে ওর আর মাছ খেতে আর ভালো লাগছে না, যখন ওর মাংস খেতে ইচ্ছে করে ওরকম করে, তখন আমরা বুঝতে পারি যে ও মাছ খাবে না, এবার তাহলে মাংস আনতে হবে। নাহলে হয়তো দুদিন পরে আনতো, কালকে মাছ এনেছিল সেটাই হয়ে যেত, কিন্তু ও তো শুনবে না। আর আমি যেহেতু তরকারি কাটতে পারি না, সবজি বুবাই কাটছে সব, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে রান্নাটা করবো, আর ও সব গুছিয়ে দেবে।
যাও, টিফিনটা দিয়ে দেবে।
হ্যাঁ, এখনও বুবাইয়ের খাওয়া হয়নি, বললাম খেয়ে নিয়ে কাটো, না আমারও খাওয়া হয়নি, খাওয়াবো শ্রেয়াংশকে খাওয়াবো, খাওয়ানো হয়নি, দুধটা গরম আছে, ওটসটা দিয়েছি, একটু ঠান্ডা হলে খাওয়াবো।
তোমাদের খাওয়া হয়েছে? আর ওগুলো? ও,
তুমি এটা কেটে নাও, রসুনটা ছাড়িয়ে নাও, নিয়ে আর ওই আদা অল্প করে কাটো, আদা রয়েছে কিছুটা, পেস্ট রয়েছে ফ্রিজে আছে।
লাঞ্চের প্রিপারেশনে একটু হেল্প করে দিলাম চুমকিকে, দিয়ে দোকানের কাজ মিটিয়ে এবারে বেলার টিফিন। আজকের বেলার টিফিন ওটস আর ফ্রুটস, এই হচ্ছে আজকের বেলার টিফিন আমার। বেলার টিফিনটা করে নিই, করে নিয়ে তারপরে অন্য কাজ করব। আজকে রবিবারে রান্না বান্না চলছে, আমার যেটুকুনি কাজ করে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর চুমকি এদিকে পেঁয়াজ ভাজছে, আলু ভাজা হয়ে গেছে, চুমকি চিকেনটা করবে আর আমি ভাতটা। এই যে চলছে প্রিপারেশন, পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে, আর চিকেন।
পেঁয়াজ আর ক্যাপসিকাম।
এই যে ওয়েদারটা ভালো নেই, ওই জন্য চলে আসলাম তাড়াতাড়ি ছাদে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম। আর এই যে বাইরে ওয়েদারটা একটু মেঘমেঘ করে এসছে।
হাওয়াও দিচ্ছে, বলা যায় না, ঝড় বৃষ্টি এসে যেতে পারে। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। এই যে টিপটাপ করে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, বৃষ্টি পড়তে আরম্ভ করেছে।
এই যে অনেকটা ভারী বলে আমার কষ্ট হচ্ছিলো, ওই জন্য বুবাইকে একটু ডাকলাম যে একটু কষিয়ে দাও মাংসটা। বেশিক্ষণ দাঁড়াতে পারি না, শরীরটা খারাপ লাগে, ওই জন্য আবার আসলো, এসে আবার এটা কষিয়ে দিচ্ছে। দিয়ে দেবো, হয়ে গেছে?
এই যে রান্না কমপ্লিট প্রায়, ঝোল ফুটছে, এবারে খেতে বসবো।
খেতে বসে গেছে শ্রেয়াংশ, এখনো বসছে না। বুবাই একটু বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি করছে, ভাত খেয়েও বেরোবে একটু। বস বস শ্রেয়াংশ বস। শ্রেয়াংশ বসেছে খেতে, কারণ শ্রেয়াংশের প্রিয় চিকেন এসছে, এবার ও বসেছে।
লাঞ্চ কমপ্লিট করে উঠলাম। একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল দুপুরে, কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি, যার জন্য গরমটাও কমেনি। তো যাই হোক, আজকে রবিবার, আজ পবিত্র দিন। আজকের আমাদের church সকালে ছিল না, চার্চটা আজকের বিকালে হবে। তার কারণ আপনারা এর আগে বহুবার বহু ব্লগে দেখেছেন, আমাদের বাড়িতে পাদ্রীবাবুরা আসতেন, প্রার্থনা করতেন। তার মধ্যে একজন পাদ্রীবাবু, নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, উনি আজকের আমাদের এখান থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে, তার ফেয়ারওয়েলের ব্যাপার আছে। তো সেই কারণেই আজকে চার্চটা বিকালবেলায় হচ্ছে, প্রভুর রোজের church হবে, তারপর ওনার ফেয়ারওয়েল হবে। তো যাই হোক, সেই কারণেই এখন যাচ্ছি চার্চে। আর শ্রেয়াংশ ঘুমাচ্ছে, শুয়ে পড়েছে বলে একটু সুবিধা হলো, আর চুমকি একটু রেস্ট নিচ্ছে। তো যাই হোক, চলুন দেখা হচ্ছে চার্চে গিয়ে। ব্যাগ নিয়ে নিই, এখান থেকে ব্যাগের দোকানে এসেছি পাদ্রীবাবুর জন্য আর ওনার স্ত্রীর জন্য দুটো ব্যাগ নেবো। এইরকম ব্যাগগুলো বেশ পছন্দ হচ্ছে। এগুলো কী দাম আছে?
এগুলো দাম পড়ছে 220 টাকা। লাস্টিং ভালো হবে এগুলো।
এরকম হবে না?
লম্বা।
হ্যাঁ, লম্বা দেখে না, লম্বা দরকার। এই একটা দেখাচ্ছে, এই একটা ব্যাগ নিতে আসলাম গিফট হিসাবে।
দাম কম, 320।
ওই দামও তো তুই সেরকম নিচ্ছিস।
হ্যাঁ, খুব ভালো মাল এগুলো। হ্যাঁ, কত সুন্দর মাল দেবে।
হ্যাঁ, দাম টামগুলো ঠিক করে নে।
ঠিক করে নে দাম,
কোনটা দেবো?
নিলে দুটো নেবো, দুটো নেবো, তুই বল।
চয়েস কোনটা? দুটো 310 করে দেবো।
বেশি হয়ে যাচ্ছে, দুটো 500 টাকা দিই,
ভালো মাল, সত্যি বলছি কোয়ালিটি না, সে মাল নয় বাবা। তোমাকে দিচ্ছি বুঝতে পারছো না, আমি মানে খারাপ জিনিস দিতাম না তোমাকে।
তাহলে একটাই দে।
ঠিক আছে, এটা দেবো।
হ্যাঁ,
ওই মাল থাকলে একটা কাজেই সুন্দর লাগে।
চলে আসলাম গির্জায়। এই যে আমাদের গির্জার মধ্যে চলে এসেছি, যাই চার্চের ভিতরে।
কথা বলা, আপনার হাঁটা চলা, আপনার স্বভাব, এইগুলো বলে দেবে যে পবিত্র আত্মা আপনার মধ্যে বিরাজমান। তাই আমার মুখ থেকে যদি মন্দ কথা বার হয়, সমালোচনা বার হয়, তাহলে বুঝতে হবে পবিত্র আত্মা আমার মধ্যে।
এটা আমাদের জয়ন্তবাবুকে ডাকছেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। গির্জে ঘরের মধ্যে কাউকে প্রণাম করতে হয় না, কাউকে না।
আচ্ছা, আমাদের কমিটির মধ্যে আছে কি বলে নাম, পৌরোহিত আসুন। আমার হয় সম্পর্কে, তো উনি দু চার কথা বলবে পাদ্রীবাবু সম্পর্কে, ওনাকে অনুরোধ করছি বলার জন্য।
যেতে হয় জানা। আমরা প্রভুর কাজ করি। আর পাদ্রীবাবু সম্পর্কে কি বলবো আর কি বলবো না জানি না, কারণ পাদ্রীবাবুর সঙ্গে শুধু যে এই 2 বছর আমার বিয়ে হওয়ার পর আমি হাড়ভাঙ্গি মণ্ডলীতে আসি, তারপর বাসন্তী পাস্টরেটে আসি, তো শুধু এই 2 বছরের পরিচয় নয়, অনেক বছর আগে থেকে আমরা একসঙ্গে প্রভু পরিচর্যা কাজ করেছি। গুরুমা, পাদ্রীবাবু প্রত্যেকের সঙ্গেই পরিচয় ছিল এবং তাদের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আমরা বাসন্তী পাস্টরেটের মনে হয় প্রত্যেক মণ্ডলীর সদস্যরা জানি যে তারা কেমন বা পাদ্রীবাবু কিভাবে মণ্ডলীদেরকে পরিচর্যা দিয়ে গেছেন, সে সম্পর্কে আর নতুন করে কিছু বলতে চাই না। তো বলতে চাই যে সত্যি প্রভুর একজন প্রকৃত মেষপালক রূপে তিনি আমাদেরকে সুন্দরভাবে পরিচর্যা দিয়ে গেছেন। বিশেষ করে পাস্টরেটের মহিলা সমিতির পক্ষ থেকে আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব যে আমাদেরকে প্রত্যেকটা সময় তিনি অনেক উৎসাহ দিয়ে গেছেন, যা আমাদের মায়েদেরকে অনেক আগাতে সাহায্য করেছে। আর তার জন্য সত্যি আমরা তার কাছে সবসময় কৃতজ্ঞ।
কথাটা ব্যবহার করলেন, বিদায় কাকে দেওয়া যায়? যে একেবারে বসে যায়, আর কখনো কাজে আসবে না। আমার বয়স হয়ে গেছে, আমি অবসর নিচ্ছি, তাকে ফেয়ারওয়েলের অনুষ্ঠান দেওয়া যায়। কিন্তু আমি কিংবা আমার পুরোহিত মশাই কিংবা আমার গুরুমা এমন একটা সময় এখানে উপস্থিত হলাম, 5 বছর পর কিংবা 2 বছর পর কিংবা সামনের বছর আবার আমার পাদ্রীবাবু এখানে উপস্থিত হতে পারবে, সেই সম্ভাবনা আমাদের রয়েছে। সেই জন্য এটাকে ফেয়ারওয়েল অনুষ্ঠান বলবো না, দুঃখের একটা দীর্ঘদিন 5 বছর, মে মাসের আজকে 19 তারিখ, জুন মাসের 2019 সালের 24শে মার্চ পাদ্রীবাবু আমাদের বাসন্তী পাস্টরেটের খাতা কলমে এসেছিলেন। কারণ
বলবো কি বলবো বলতেই পারছি না। শুধু প্রার্থনা করবেন, এখানে যেমন সবাইকে ভালোবাসতে পেরেছি, সবাই মন সবাইয়ের সঙ্গে মিশতে পেরেছি, ওখানেও যেন সবাইয়ের সঙ্গে মিশতে পারি আর যেন সবাইকে ভালোবাসতে পারি, এটাই প্রার্থনা করবেন। আর আপনাদের জন্য সবসময় প্রার্থনা করবেন যেন আপনারা ভালো থাকেন, আর মাদের জন্য যেন তারা মহিলা সমিতিকে এগিয়ে নিয়ে যায়, আর সেটাই তারা যেন সেটাই প্রার্থনা করবে। আমি আর কিছু বলতে চাইছি না।
আমি সকলকে ধন্যবাদ দিই। হয়তো মাঝে সাঝে আমরা টুয়ার্সিপ প্রোগ্রাম ইত্যাদি প্রোগ্রামে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে, কিন্তু আগে ছিলাম আপনাদের পাস্টরেটের সহকারী পুরোহিত, দায়িত্ব থাকলেও দায়িত্ব নেই এরকম ব্যাপার। কারণ হচ্ছে ইনচার্জ বেশিরভাগ বিষয়টি সিদ্ধান্ত নেয় বা সামলায়। ওখানে আমি ইনচার্জ, আমার সহকারী পুরোহিত একজন আর একজন ইভাঞ্জেলিস্ট সুসমাচার প্রচারক আছেন। তো প্রার্থনা করতে এটাই বলবো আপনাদের যে ইনচার্জ হিসাবে যেন সুন্দরভাবে ঈশ্বরের গৌরব, ঈশ্বরের মহিমা, প্রশংসা হয় এবং পাস্টরেটের সমস্ত কিছু পরিচালনা যেহেতু দায়িত্বভার আমার উপরে আসছে এখন।
গির্জা শেষ হয়ে গেল, চলে যাবেন, ভালো থাকবেন, যেখানে যেন আমাদের মনে রাখবেন, প্রার্থনা করবেন।
আচ্ছা ঠিক আছে। হুম, অবশ্যই অবশ্যই।
খুব খারাপ লাগছে পাদ্রীবাবু চলে গেল, অনেক দিন ছিল আমাদের সঙ্গে।
হুম,
আর যখনই আসবেন দেখা করবেন, এদিকে আসবেন তো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বাসন্তী নামলেই ওখানে প্রথমে মুখেই তো।
হ্যাঁ, এসছি গির্জা থেকে, গির্জা থেকে এসে ঘড়িতে এখন বাজে 7:45, আর যথারীতি শ্রিয়াংশ আর আমি এখন যাচ্ছি বাজারে। শ্রিয়াংশ কোথায় যাচ্ছ বলো? বাজারে।
Bye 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 bye.
হ্যাঁ দাঁড়াও, সবাইকে টাটা করে দাও।
Tata.
শ্রিয়াংশ স্যার, আমি এখন যাচ্ছি বাজারে, আর তাড়াতাড়ি যেতে হবে, আবার আকাশের ওয়েদার ভালো না, যখন তখন আবার ঝড় বৃষ্টি নেমে যেতে পারে। চলে আসলাম শ্রিয়াংশকে নিয়ে বাজার থেকে। শ্রিয়াংশকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এসে দোকানে ছিলাম, দোকান থেকে এখন বাড়ি যাচ্ছি। গিয়ে এবার বাড়ির কিছু কাজ আছে, সেগুলো সারবো।
শ্রেয়াংশ খেতে বসেছে, বুবাই খেতে বসেছে। শ্রেয়াংশের খাওয়া অতটা মন নেই, কারণ সন্ধ্যাবেলা অনেক কিছু খেয়েছে। খেয়ে নে, চিকেন আর রুটি আছে।
ঘড়িতে এখন 12টা 8 বাজে। ডিনার কমপ্লিট করে উঠলাম। আর শ্রিয়াংশ শুতে গেছে, চুমকি ফ্রেশ হতে গেছে, আর আমি এখন বসবো এডিটিংয়ে। এডিটিং হয়ে গেলে তারপরে শুতে যাব। আর রাত প্রচণ্ড ভ্যাবসা গরম একটা। যাই হোক, আর ব্লগটাকে বেশি বড় করছি না। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।